আরে না না, তোমার চ্যানেলে আমি আসতে পেরেছি, আমার খুব ভালো লাগছে।
এবং আমার যে
Thank you তোমাকে, তুমি তোমাকে আসার জন্য। আর খুব ভালো লাগলো তোমার সাথে মানে এসে কথা বলে। তুমি পার্সোনালি খুব ভালো, মানে তোমার বিহেভিয়ার, আর তোমার ভিডিও আমি দেখি, খুব ভালো লাগে।
একদমই ড্রাই ব্যাপারটা নেই, খুব সফট রাইসটা, আমার যেটা মনে হলো বেশ নরম রাইস, তার সঙ্গে খুব একটা মশলাপাতি নেই, হালকা লাইট বিরিয়ানি যদি বলতে হয় আমি তাহলে এই বিরিয়ানিটাকেই বলবো।
নমস্কার সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের দুপুরটা কিন্তু আমার জন্য খুবই স্পেশাল। কেন স্পেশাল? দুজন ইউটিউবের মহাতারকা বললেও যাদেরকে কম বলা হয়, যারা ইতিমধ্যে ব্যাপকভাবে জনপ্রিয়। একজন আমার বর্ধমান শহরেরই আমার খুব কাছের ভাই bforbiplob আছে, আরেকজন রয়েছে, তাকে দেখাবো ক্রমশ প্রকাশ্য। আমার ভাই কিন্তু রয়েছে, একটু ব্যস্ততার মধ্যেই রয়েছে। আজকে কি খুবই ব্যস্ত?
না, সকাল থেকে ব্যস্ত ছিলাম, এখন একটু ফ্রি হয়ে গেছি।
তো ভাইকে সাথে নিয়ে আমাদের এর আগে কোনোদিন কোনো ভিডিও একসাথে আসেনি, বা আমরা এই ফুড ব্লগিং করি এইরকম কিন্তু খাবার দাবারের কোনো ভিডিও আসেনি। আমি অনেকদিন বলেছিলাম, কিন্তু ব্যস্ততার জন্য কিন্তু আমাকে সময় দেয়নি। তুমি কিন্তু আমাকে সময় দাও।
না না, সময় পাচ্ছিলাম না, এই আজকে সময় দিলাম, আজকে ফোন করে ডেকেছি তোমাকে।
হ্যাঁ হ্যাঁ।
আর তোমার ভিডিও আমি দেখি, খুব ভালো লাগে। আর আমারও খুব ইচ্ছে ছিল তোমার সাথে ভিডিও করবো, হয়ে গেল আজকে একটা ভালো কোলাব।
তো আমাদের হচ্ছে বিরিয়ানি আমরা খেতে এসেছি, বিরিয়ানি আমরা খুবই পছন্দ করি, এবং ক্যামেরার ওই পার থেকে একজন উকি মারছে, সেও কিন্তু আমার খুবই স্পেশাল, তাকে দেখাবো।
তাছাড়া
ক্যামেরাটাকে একটু ঘোরাতে বলবো।
Hi hi, hello hello hello.
BongInsane, যাকে সোনাই নামে সবাই চেনে। বর্ধমান কেমন লাগছে?
বর্ধমান তো আমার ভালো লেগেছিল ফার্স্ট টাইম এসে, সেই কারণে সেকেন্ড টাইম আসা। আর এই রেস্টুরেন্টে আমি প্রথমে এসে নিচ থেকে দেখে বুঝতে পারিনি যে এত বড় স্পেস আছে বা এত লোকে বসে খাচ্ছে। মানে বলে না ছোটা প্যাকেট বড় ধামাকা, ঠিক সেই রকম জিনিস হয়ে গেছে। দেখে ভালো লাগছে, এবার বিরিয়ানিটা খেয়ে দেখতে হবে কেমন লাগে।
আচ্ছা, আবার কবে আসা হবে?
আজকে বাড়ি ফিরি তারপরে ভাববো থার্ড টাইম কখন।
না, এটা বলে যেতে হবে, অন ক্যামেরায় বলে যেতে হবে। যারা আমার বর্ধমানবাসী, যারা আমার ভিডিও দেখে টুকটাক, তারা এই যে দেখতে পাচ্ছে, মানে তোমার সাথে আমাকে দেখতে পাচ্ছে, এটা কিন্তু আমার কাছে বিগ অ্যাচিভমেন্ট।
আরে না না, তোমার চ্যানেলে আমি আসতে পেরেছি, আমার খুব ভালো লাগছে।
এবং আমার যে আর এই যে আমার পেছনে যে ভাই রয়েছে, সে কিন্তু বিগ ফ্যান কিন্তু তোমার।
আরে আরে thank you, thank you so much সবাইকে, thank you যারা যারা দেখছো। আমি বলবো আমাকে যেমন ভালোবাসা দাও সেরকম দাদাকেও দাও, সবাই মিলে সাপোর্ট করো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, যা ইচ্ছে তাই করে দাও।
কবে আসছো বর্ধমান?
দু তিন মাস পরে আবার আসবো।
আবার দু তিন মাস পর কথা দিয়ে গেল, আসবে। এখন আমরা খাওয়া দাওয়া তো করবোই, তার সাথে বড় ইউটিউবার, আমার ভাই বড় ইউটিউবার, তো যথেষ্ট এনকারেজ করে আমাকে কাজ করার জন্য, তো সেই কারণেই তো কাজ করা।
না না না, মোটেই না, মোটেই না, মোটেই না।
আর আমরা এই যে দাওয়াতের এই ওপরে যে রেস্টুরেন্টটায় রয়েছি, এখানে কিন্তু যথেষ্ট স্পেসিয়াস। আমরা যে নিচ থেকে দেখি যে জায়গাটা অনেকটা ছোট মনে হয়, সেরকমটা না, বড় স্পেস।
বিরিয়ানির প্লেট সামনে রেখে গল্পে মশগুল আমাদের BongInsane এবং B for bforbiplob। কি জানি কি গল্প করছে, আমি সেই ফাঁকে কিন্তু এত সুন্দর একটা ক্যাপচার করে নিলাম। তারা খুব সুন্দর মজা করে তারা খাবারও খাচ্ছে এবং তার সাথে কিন্তু গল্পও করছে। আর কি সুন্দর দেখুন বাইটটাও দিচ্ছে। ওইটা আর দেখালাম না, আপনারা BongInsane-এর পেজে বা ইউটিউব চ্যানেলেই আপনারা দেখে নেবেন কেমন কাজ করে। আমার কিন্তু তার কাজ করার ধরন কিন্তু সত্যি কথা বলতে দুর্দান্ত লেগেছে। একদম নিখুঁত কাজ করে, নিখুঁত। যে জায়গাটা ভুল হচ্ছে সেই জায়গাটা বারংবার কিন্তু কেটে আবার নতুন করে করছে, আর সুন্দর করে কিন্তু বর্ণনাটাও কিন্তু দুর্দান্ত দেয়। আমার কিন্তু এটা দেখে কিন্তু খুব ভালো লেগেছে। সত্যি কথা বলতে প্রত্যেকটা মানুষের কাছ থেকেই প্রত্যেকটা মানুষ কিছু না কিছু শেখে। BongInsane-এর কাছ থেকে কিন্তু আমি এই জিনিসটা শিখলাম।
তো ঘড়িতে বাজছে এখন তিনটের একটু বেশি সময়। আজকের ভিডিও করতে আসার মূল উদ্দেশ্য কি সেটাও বলে দিলাম, কোথায় বসে আছি দাওয়াত বিরিয়ানিতে সেটাও বললাম, কার সাথে আজকে দেখা সেটাও আপনাদেরকে দেখালাম। এবার বিরিয়ানি খাওয়ার পালা, ওরা ওইখানে খাচ্ছে আর আমি এখানে বসেছি। জায়গাটা একসাথে ছজনের টেবিল হলো না, সেই কারণেই বসা এখানে। তো আমরা বিরিয়ানি নিয়েছি দুই রকমেরই। আমার আজকে ক্যামেরার পেছনে আছে দেবু, দেবুর জন্য বিরিয়ানি নেওয়া হয়েছে, দেবুর চিকেন বিরিয়ানি। দেবু চিকেন বিরিয়ানিটা খেতে বেশি পছন্দ করে সেই কারণে। আর আমি নিয়েছি কিন্তু মাটন বিরিয়ানি। এই হচ্ছে মেনু কার্ড বা লিস্ট, একটু দেখিয়ে দিতে বলবো যেখানে কি কি পাওয়া যায়। আর এই দিকে আছে বাকিটা। তো বিষয়টা হচ্ছে চিকেন বিরিয়ানি একশো ষাট টাকা ফুল প্লেট নিলে, আমি তো এটা হাফ নিয়েছি যেহেতু, এটার দাম হচ্ছে নব্বই টাকা। মাটন বিরিয়ানি দুশো আশি টাকা, আর হাফ নিলে কিন্তু দেড়শো টাকা। এখানে লিস্টে কিন্তু সব ধরনের সব কিছু লেখা আছে। এক পিস আলু, এরকম বড় সাইজের এক পিস আলু, এই হচ্ছে মাটনের সাইজ। যদি এটা ফুল প্লেট হতো তাহলে রাইসের কোয়ান্টিটি একটু বাড়তো এবং তার সাথে দু পিস আলু দু পিস মাটন কিন্তু দেওয়া হতো। এবার খেয়ে দিয়ে বলবো কেমন এর কোয়ালিটি। তার সাথে স্যালাডে দেওয়া হয়েছে শসা, পেঁয়াজ সব কিছু। পুরোপুরি কলকাতা স্টাইলে যেরকম বিরিয়ানি সেরকম বিরিয়ানি, খুব একটা ড্রাই নয়, আবার খুব একটা যে বিশাল অয়েলি সেই ব্যাপারটাও কিন্তু এই বিরিয়ানিটার মধ্যে নেই, একদম ঠিকঠাক। এবার খেয়ে বলবো, রাইসগুলো কিন্তু একদম ঝরঝরে। মূলত কলকাতা স্টাইলে, মানে কলকাতার দিকে যে ধরনের বিরিয়ানি আপনারা খেয়েছেন বা খেতে পছন্দ করেন সেই ধরনের বিরিয়ানি কিন্তু এখানে তৈরি হয়। মূলত বর্ধমানের যে কটা বিরিয়ানির দোকান রয়েছে তার মধ্যে কিন্তু অতীব জনপ্রিয় কিন্তু এই দোকানটি। এই সাইজের আলু দেওয়া হয়েছে, আলুটা কিন্তু বেশ গরম এবং কিন্তু নরমও আছে, একদম নতুন আলুর কিন্তু আলু। হুম, আলুটা কিন্তু বেশ সেদ্ধ হয়েছে, গরমও আছে, আর তার সাথে আছে এই মাটন। মাটনটা কিন্তু একটু চর্বিযুক্ত, এই যে চর্বিযুক্ত মাটন খেয়ে দেখবো। হুম, বেশ ভালো। এই যে চর্বি, চর্বিওয়ালা মাটন দেওয়া হয়েছে। একটু মাটন নিয়ে একটু আলু নিলাম, একটু পেঁয়াজ নিলাম। হুম, সর্বোপরি যেটা বলার, এই বিরিয়ানিটা গোটাটাই কিন্তু কলকাতা স্টাইলের যেরকম বিরিয়ানি সেই রকমই, একটু অয়েলি কিন্তু রয়েছে, মানে যে বিরাট অয়েলি সেই ব্যাপারটা নেই, একটু অয়েলি রয়েছে, ড্রাই ব্যাপারটা নেই, কারণ যে গলায় যে বাঁধবে বা গলায় আটকে যাবে সেরকম কিন্তু ব্যাপারটা নেই, খুব স্মুথলি কিন্তু খাওয়া দাওয়াটা কিন্তু হচ্ছে। আর মাটন তো একদম ঠিকঠাকই, মাটনের যা পিস ছিল সেটা ষাট সত্তর গ্রামের মতো কাছাকাছি হবে, একদম নরম। এই যে, আর এই যে চর্বিযুক্ত মাটন কিন্তু আমাকে দেওয়া হয়েছে, এই উপরটা কিন্তু চর্বির আস্তরণ। হুম হুম তবে একটা কথাই বলা, এটা কিন্তু নতুন আলুতে তৈরি। তো মোটামুটি রাইস, আলু এবং মাটন তিনটেই ট্রাই করলাম, তিনটেই ওভারঅল একদম ঠিকঠাকই আছে। রাইসটা কিন্তু বেশ মশলাদার, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা আসুন, এবং বর্ধমান থেকে যারা যারা আপনারা আপনারা আমাকে দেখছেন বা এই ভিডিও যারা দেখেন, আমার ভিডিও যারা দেখেন, তারা একটু জানাবেন যে দাওয়াতের বিরিয়ানি আপনাদের কেমন লাগে। তো ওভারঅল কিন্তু ঠিকঠাকই, আমার জন্য কিন্তু একদম পারফেক্ট, আমার কিন্তু খুব ভালো লাগছে। এবং দাম দাম ঠিক আছে, যদি নাম্বারিং দিতেই হয় দশের মধ্যে, দশের মধ্যে কিন্তু এইট প্লাস কিন্তু দাওয়াত কিন্তু পাবেই। আমার ক্যামেরার অপর প্রান্তে রয়েছে আমার ভাই দেবু, সে নিয়েছিল চিকেন বিরিয়ানি। চিকেনের পিসটা কিন্তু ঠিক এরকম সাইজের, আর আলুর একটা বড় সাইজের কিন্তু আলু দেওয়া হয়েছে। কোয়ালিটি কেমন? ভালো, একটু অয়েলি অয়েলি, কলকাতা স্টাইল যেরকম হয় সেরকম।
দুটো অয়েলি ভাব আছে।
তো ভালো লেগেছে ওরও। অবশেষে খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু নিচে নামলাম। দাওয়াত আমাদের ভাইয়ের পছন্দ ছিল, ফোন করে বললো দাওয়াতে চলে এসো, এখানেই হবে। আর আসার সাথে সাথে তো একটা উপরি পাওনা পেলাম, BongInsane-এর সাথে পরিচয় দেখা এবং সমগ্র ভিডিওতে কম বেশি ও ছিলই।
কেমন লাগলো আজকে এখানে খাওয়া দাওয়া করে?
দারুণ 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 খাওয়া দাওয়া। আর বেসিক্যালি সোনাইদির জন্য আসা, তো সোনাইদি আমাকে বলেছিল যে বর্ধমানের যে রেস্টুরেন্টগুলো রয়েছে বা যে বিরিয়ানি শপ রয়েছে, বিরিয়ানি দোকানগুলো, তো আমি অনেকগুলো বিরিয়ানি বলেছিলাম যে এই দোকান রয়্যাল চিপ অ্যান্ড বেস্ট দাওয়াত, তো সোনাইদি দাওয়াতের জন্য বললো, তো দাওয়াত ফাইনাল করলাম। আর thank you তোমাকে, তুমি তোমাকে আসার জন্য। আর খুব ভালো লাগলো তোমার সাথে মানে এসে কথা বলে। তুমি পার্সোনালি খুব ভালো, মানে তোমার বিহেভিয়ার, আর তোমার ভিডিও আমি দেখি, খুব ভালো লাগে। বাস এইটুকুই, আর কিছু না। একসাথে থাকলে কি হয়, কোলাব হয় এবং অনেক কিছু শেখা যায়, অনেক কিছু জানা যায়। ভালো আছো? হ্যাঁ, অনেক কিছু জানা যায়, শেখা যায়, কমিউনিটি বিল্ড হয়, আর কিছু না।
তো অ্যাকচুয়ালি বিষয়টা কি, বিষয়টা হচ্ছে আমরা বর্ধমানবাসী, বর্ধমানের বর্ধমানকে রিপ্রেজেন্ট করতে চলেছে, এটুকুই হচ্ছে কথা। ও ওর মতো প্রফেশনালি রিপ্রেজেন্ট করছে, আমি আমার মতো করছি। তো এইভাবেই আমরা কিন্তু কমিউনিটি কিন্তু আমাদের এক, আমরা একসাথেই রয়েছে আর একসাথেই থাকার চেষ্টা করবো।
এই যে।
তো এখনো কিন্তু অনেক ঝলক বাকি। অবশেষে খাওয়া দাওয়া কমপ্লিট। ছিলাম আমরা দোতলায়, দোতলায় বসে খাচ্ছিলাম। নিচেও কিন্তু এখান থেকে খাবার দেওয়া হয়, আর ওপরে তো বসিয়ে খাওয়ানোর ব্যবস্থা আছে। তো খুবই ভালো খাবার দাবার লেগেছে, একদম চেটেপুটে খেয়েছি। এবার আপনাদের ঠিকানাটা বলে দিতে হবে, ঠিকানাটা কোথায় কোথায় আমরা আছি বর্ধমানের বিগ বাজার। বিগ বাজারের যে জেলখানা মোড়, জেলখানা মোড়েই কিন্তু এই দাওয়াত যে রেস্টুরেন্টটা, সেই রেস্টুরেন্টটা আমি একটু দেখিয়ে দিতে বলবো। এই যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে, এটা কিন্তু চলে যাচ্ছে বিগ বাজার। আর এই দিকের রাস্তাটা যেটা টোটো এইদিকে গাড়ি যেগুলো পাস করছে, এটা কিন্তু বর্ধমান স্টেশনের দিকে রাস্তা। তো আর বেশি দেরি না, সপ্তাহে সাত দিনই খোলা, কোনোদিনই বন্ধ নেই। সকাল এগারোটা থেকে চলে আসুন, রাত্রি দশটা এগারোটা পর্যন্ত যখনই চাইবেন তখনই খাবার পাবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করতে হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।